নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে, second video, yes second video নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। জাস্ট এইমাত্র সন্দীপের করা একটা ভিডিও ওর মিত্র চ্যানেলে জাস্ট দেখলাম, যেটার অপেক্ষায় ছিলাম গত পরশু থেকে। ও পরশু দিনই অ্যালার্ট করেছে যে আমি বুধবার দিন এটার ব্যাপারে বলবো, এবং সেই বুধবার আজকে। এবং এই কিছুক্ষণ আগে আমি জাস্ট ওই আধ ঘন্টা আগে, আধ ঘন্টাও বলবো না, 15-20 মিনিট আগে জাস্ট ভিডিওটা দেখলাম। তখন ভাবলাম কালকে সকালে ভিডিও করব না এখনই করব, না এখনই করি। মানে এতটাই আমার আনন্দ হচ্ছে, এতটাই আমার উদ্গ্রীব হচ্ছে ব্যাপারগুলো নিয়ে বলার জন্যে, আমি আর থাকতে পারলাম না। বললাম না এখনই করি, এখনই পোস্ট করি। তো এখন অলরেডি বেজে গেছে 7টা, পোস্ট হতে হতে মেবি 7:30 হয়ে যাবে। তো যাই হোক, তো আমি যেটা বলতে চাই, তো যারা এখানে কমিউনিটি দিচ্ছে ওই বাদ থেকে, হ্যাঁ অনেক এদিক ওদিক সেদিক থেকে যেসব কি বলবো এই নোংরা মহিলাটার সাপোর্টার যারা দুটো কানের দুল দুটো হার নিয়ে বারবার তিনটে ভিডিও করে ফেললো, একবার ওপেনিং, একবার দেখানো, একবার রিসিভ করানো, একবার বিল দেখানো, এই ধরনের লেলো বুড়ি ধরনের আরও কিছু আছে, দু চারজন আছে, তাদের মুখে সপাটে জুতোর বাড়ি চ্যাটাম চ্যাটাম করে মেরে সন্দীপ জাস্ট বেরিয়ে গেল। তাদের মুখে চ্যাটাম চ্যাটাম করে জুতোর বাড়ি, একদম ছেঁড়া চপ্পলের বাড়ি মেরে বেরিয়ে গেল। কেমনভাবে? তোমরা বলবে কেমনভাবে জুতোর বাড়ি মারলো? ইয়েস, কথা দিয়ে। এই যে বলেছে না সোনা চুরি সোনা চুরি, আজকে ক্লিয়ার ডিক্লেয়ার করলো, ক্লিয়ার ডিক্লেয়ার করলো যে কি কি ছিল। এই যে আমাদের ঘোড়া বা দালাল বা ওই বা সুতো যাই হোক, এ সেদিন বলছিল না যে একটা ভিডিওতে বলছিল, শুনছিলাম যে কি এমন করে ওর বাবা মা, কি এমন কত টাকা রোজগার করে যে প্রত্যেক বছরে বছরে গয়না বানিয়েছে। ওর মায়ের বিবাহিত জীবন কত বছরের, সেখানে মানুষ জমিয়ে জমিয়ে বছরে না হোক দু বছরে, দু বছরে না হোক 3 বছরে, মানলাম 3 বছর পর পরও যদি একটা করে গয়না বানায়, তাহলে ওদের বিবাহিত জীবনে কতগুলি গয়না ছোট বড় মিশিয়ে একটা মানুষ করতে পারে কি না বলো? একটা মানুষ 3 বছর পয়সা জমিয়ে একটা গয়না তো করতে পারে। আমি বলছি না যে আহামরি হয়তো 5 ভরি 10 ভরি সোনা দিয়ে করেছেন, না, মানে ওইখানকার মানুষরা গায়ে খেটে তিল তিল করে পয়সা জমিয়ে একটা ছোট্ট 1 গ্রামেরও যদি আংটি করে, 2 গ্রামেরও যদি একটা সোনা করে না, ওইটা অনেক বিশাল মনে হয়। এ তো আর ব্যবসায়ী নয় না যে কাতারে কাতারে টাকা আসবে আর কালো টাকাকে হোয়াইট মানি করার জন্য বড় বড় ব্যবসায়ীরা করে এরকম, যে ব্ল্যাক মানিকে হোয়াইট মানিতে কনভার্ট করার জন্যে সোনার কয়েন, সোনার বিস্কুট এগুলো কিনে কিনে রাখে অনেক ব্যবসায়ীদের আমি দেখেছি, হ্যাঁ কিনে কিনে রাখে যে এত টাকা যদি ব্যাংকে রাখি তাহলে তো মানে আমরা নজরে চলে আসবো। তো ওইগুলোকে হোয়াইট মানিতে করার জন্য ওরা বিস্কুট, লজেন্স, সোনার সব, ওগুলো সব সোনার কিনে কিনে রেখে দেয়। তো এরা তো একটা সাদামাটা সিম্পল ফ্যামিলি, হ্যাঁ, তো এরা ওই জমিয়ে জমিয়ে করেছে বললোই ও। সেই মায়ের চোখের জল কিচ্ছু নিয়ে বেরোয়নি না কিরে? যারা যারা এই শিক্ষিত পরিবার, এই যে বললাম না, ওই বাদ থেকে বাদ বাদ, হ্যাঁ, একটা বাদ থেকে একটা কি বলবো, হাফ মহিলা আর কি, হাফ মহিলা। তো সে খুব কমিউনিটি দিল যে বাচ্চাটা ওই ওদের সন্দীপদের পরিবারে থাকলে নাকি অশিক্ষিত পরিবার, আর এই গামলার, এই সরি, এই বাচ্চার মা, এই বাচ্চার মায়ের পরিবার নাকি ভীষণ শিক্ষিত। এইটা বলা মানেই সে নিজে অশিক্ষিত, এটা প্রমাণ করে দিল। কার কথা বলছি হয়তো তোমরা বুঝতে পারবে না। দেখবে কোনো একজন ওর কাছ থেকে কটা ওই গয়না কিনেছে, বুঝেছো, ওই কটা জাং জুয়েলারি কিনে, হ্যাঁ, কত খবর জানে না, ওর সাথে কথা বলেছে, একটা শিক্ষিত মেয়ের সাথে কথা বলেছে। এইটা জানান দিয়ে ও নিজেকে অশিক্ষিত প্রমাণ করেছে, নিজেকে অশিক্ষিত প্রমাণ করেছে বলে আমার মনে হয়। তো আমরা জানতে পারলাম সন্দীপ আমাদের ছেলের বাবা, কিশোর বাবা সন্দীপ অ্যাকচুয়ালি কী স্টেপ নিতে চলেছে। যদি ওর মায়ের সোনার গয়নাগুলো ফেরত না দেয় তাহলে নো ডিভোর্স। এই রকম লুকিয়ে চুরিয়েই চলতে হবে। আর মনের দিক থেকে অনেক দূরত্ব হয়ে গেছে, কারণ আমিও অনেকবার ভিডিওতে বলেছিলাম চলো কাছাকাছি এসে যাও তোমরা, যদি হয়ে যায়, যদি বাচ্চাটার জন্য হয়ে যায়, কিছু একটা সুরাহা হয়ে যায়। না, এটা হওয়ার নয়, কারণ হওয়ার হলে যেদিন বাবা ডেকেছিল সেই দিনই আসতে পারতো, বাট আসেনি যখন, সে এমনই রাস্তা তৈরি করেছে সেখানে আসতে পারবে না। তো সন্দীপ জানিয়েও দিল যে এইসব আটকে রাখার কোনো ইচ্ছে ওর নেই, ডিভোর্স হয়ে গেলেই তুমি তোমার রাস্তায় চলো, ও ওর রাস্তায় চলবে। এটাও যেমন সত্যি কথা, আর এটাও সত্যি কথা, বাচ্চাটাকে খুব নির্বিঘ্নেও মানুষ করতে পারবে। তো চলো, এটা আমি জেনে খুব খুশি হলাম। আর এটা আমি চাইবো যত তাড়াতাড়ি ওই সোনা গয়না ভেঙে নাংটি করা, ওই করা, সেই করা, যতই করুক, যদি ওই পাই টু পাই যেগুলো নিয়ে গেছে, ওর বাচ্চার গয়নাগুলো যখন বাচ্চা যখন বাবার কাছে, বাচ্চার যেসব জিনিসগুলো নিয়ে গেছে সেগুলো যেন ফেরত দিয়ে দেওয়া হয়। ইভেন ওর তার শাশুড়ি মা মানে সন্দীপের মা, সন্দীপের মায়েরও যেসব গয়নাগুলো নিয়ে গেছে সেইগুলো যেন অতি সত্বর ডিভোর্স যদি নিতে হয় তাহলে যেন সেগুলো ফেরত দিয়ে দেয়, তবেই সে ডিভোর্স পাবে, আজাদের মতো ঘুরতে থাকবে আর রোম্যান্স করবে, যেগুলো চেয়েছিল করবে। আর কি কি করবে সেটা তোমরা সময় এলেই দেখতে পাবে আর কি কি ও করবে, আর কি কি হচ্ছে এখনও। সন্দীপ বললো ধামাকা আসতে চলেছে। হ্যাঁ, ধামাকা অবশ্যই আসছে, আমরা দেখব কি ধামাকা হয়েছে। এই যে দুদিন ধরে ভিডিও দিচ্ছে না, তারও কি কারণ? আজকে একটু পরে 8টায় লাইভে আসবে শুনলাম, তো লাইভে আসুক। ওর তো জানোই তো 5 বছর ধরে সব নাটক করে চলেছে, এরকম দাঁত বার করে হেসেছে, হ্যাঁ, অথচ ভিতরে ভেতরে অনেক কিছু। তো ওরও হাসি মুখ দিয়ে কেউ ভাববে না, ওই যতই ও দেখাক এখানে আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, মোটেই ও ভালো নেই, আর ভালো থাকতে পারেও না। কোনো বাচ্চাকে নিজের মানে নিজের সন্তানকে যে কষ্ট দিতে পারে, নিজের একটা শাশুড়ি মায়ের চুরি মানে সোনা চুরি করে নিয়ে এসে সে কোনো দিন সোনা কেন কোনো কিছুই মানুষকে অযাচিতভাবে যদি কষ্ট দেয়, সে কোনো দিন সুখী হতে পারে না, কোনো দিন হতে পারে না। এটা অভিশাপ নয়, এটা ভগবানের সৃষ্টি, ভগবানের কথা, এটা আমাদের কথা নয়, এটা আমাদের কথা নয়। ও সুখ খুঁজতে বেরিয়ে গেছে তো, ওকে অনেক মানুষ ছেলের কথা প্রতিনিয়ত ওর কমেন্ট বক্সে জিজ্ঞেস করছে, তুমি ছেলের কথা, ছেলের কথাতে কোনো উচ্চ বাচ্য নেই, কোনো উচ্চ বাচ্য নেই। জানে তো, জানে যে এইরকম মায়ের কাছে ছেলে, আমি যা মা তাতে আমি ছেলে মানুষ করতে পারবো না, আমি পারবো শুধু রোম্যান্স করতে, I love you, I miss you, Valentine's, হে হে, গুতো মুতো ছুতো, এই ধরনের অ্যাটিটিউড দিয়ে এরা নাকি আবার শিক্ষিত, আবার কাদের কাছে হাই সোসাইটিতে বিলং করে, বাপরে বাপ। হ্যাঁ, এদের কাছে এরা আবার খুব শিক্ষিত। সন্দীপরা তো অশিক্ষিত, তাই না? আর বাচ্চার মা খুব শিক্ষিত, সেটার নমুনা তো আমরা অহরহ, তার নমুনা আমরা অহরহ দেখতে পাচ্ছি, কত শিক্ষিত। বলছি তো, একে যারা শিক্ষিত বলে যে বাচ্চার মায়ের কাছে থাকলে বাচ্চা খুব ভালো থাকবে, আর বাবার কাছে অশিক্ষা পাচ্ছে, কুশিক্ষা পাচ্ছে, আমার মনে হয় তাদের নিজের বাড়ির সন্তানগুলোকেই কুশিক্ষাতে মানুষ করেছে বলেই সে এই বাচ্চার মার মধ্যে শিক্ষা খুঁজে পেয়েছে। ভাবো তোমরা, বাচ্চার মায়ের কাছে এই ধরনের মহিলারা শিক্ষা খুঁজে পায়, কি না শিক্ষা, আহা হা, শিক্ষা ঝরে ঝরে পড়ছে, সুশিক্ষা বাচ্চার মায়ের অঙ্গ থেকে প্রত্যঙ্গ থেকে, হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে শিক্ষা। যত নোংরামো মানুষগুলো এইসব নোংরাকেই সাপোর্ট করে, যাদের মেন্টালিটিতে নোংরাতে ভরা, তারা এরকম পরকীয়াগ্রস্ত নারীদের সাপোর্ট করে। আমি তো তাই মনে করব, আমি তাই মনে করি। তো চলো আমরা দেখতে থাকি কি ধামাকা আসছে। সন্দীপের ভিডিওটা দেখে খুব মজা এসে গেছে, একদম ওয়েল ডান, যা ডিসিশান নিয়েছে একদম পারফেক্ট। চলো এইভাবে চলতে থাকো, আরাম লোক দেখতে থাকে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।